আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি একটি নতুন নিয়মের আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিক থেকে জানা যায় যে কুয়েত ট্রাফিক ডিপার্টমেন্ট হতে একটি নতুন সিদ্ধান্ত জারি করা হয়েছে কুয়েতি নাগরিক এবং প্রবাসী উভয়ের জন্য, যা কার্যকর হবে পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে। এ ব্যাপারে বলা হয়েছে যে বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় মানি লন্ডারিং প্রতিরোধে নগদে যানবাহন বিক্রি নিষিদ্ধ করছে। এটি পহেলা অক্টোবর থেকে কার্যকর করা হবে। এর উদ্দেশ্য হল আর্থিক অপরাধের বিরুদ্ধে লড়াই করা এবং অর্থ পাচার রোধ করা। অবশ্যই যানবাহন বিক্রির ক্ষেত্রে ব্যাংকিং চ্যানেল ব্যবহার করতে হবে। পহেলা অক্টোবরের পর আর নগদ অর্থে গাড়ি বেচাকেনা করা যাবে না। সতর্কতা স্বরূপ আরও বলা হয়েছে যে এই সিদ্ধান্তের লঙ্ঘন করা হলে আসতে পারে জরিমানা। পহেলা অক্টোবরের পর ব্যাংকিং ক্ষেত্র ব্যবহার না করে যদি নগদ অর্থ দিয়ে গাড়ি বেচাকেনা করে তবে তাকে জরিমানা দিতে হতে পারে। ট্রাফিক ডিপার্টমেন্ট হতে আরও বলা হয়েছে যে যানবাহন চালানোর সময় যদি হর্ন ব্যবহার করা হয় তবে কুয়েতি পঁচিশ দিনার পর্যন্ত জরিমানা করা হবে। এছাড়াও মামলা আদালতে পৌঁছালে জেল পর্যন্ত হতে পারে। অন্যদিকে কুয়েতের শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয় কর্তৃপক্ষ নিবিড় অভিযানে বিভিন্ন শপিং মলে পনেরো হাজার পর্যন্ত নকল পণ্য উদ্ধার করেছে এবং এই সকল নকল পণ্য রাখার অপরাধে বেশ কয়েকটি লঙ্ঘন নথিভুক্ত করেছে। এছাড়াও সাতটি দোকান বন্ধ করে দিয়েছে। অপরদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা কর্মীরা মরুভূমি এলাকায় পৃথক দুইটি অভিযানে দুইটি অবৈধ মাদকদ্রব্যের কারখানা জব্দ করেছে। একটি কারখানায় একজন বেদুইন দ্বারা পরিচালিত হতো, তার কাছে থাকা অবৈধ মাদকদ্রব্য যেমন সাইকোট্রপিক বড়ি, আট কেজি সাবু এবং চার কেজি মাদকদ্রব্যের প্রায় তিরিশ হাজার ক্যাপসুল সহ আটক করা হয়েছে এবং আটকের পর তাকে কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। এছাড়াও আরেকটি অভিযানে একজন বেদুইন সহ দুজন ইন্ডিয়ানকে আটক করেছে, যারা মরুভূমিতে আরেকটি অবৈধ মাদকদ্রব্য উৎপাদনের কারখানায় যুক্ত ছিল। আটকের সময় তাদের কাছে থাকা এক লাখ ত্রিশ হাজার সাইকোট্রপিক বড়ি, বেশ কিছু ক্যাপটাগন ট্যাবলেট, এক কেজি হাশিস এবং বেশ কিছু আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। আটককৃত ব্যক্তিদেরকে পাবলিক প্রসিকিউশনে রেফার করা হয়েছে, তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে ফরওয়ানিয়া এলাকায় একজন প্রবাসী ব্যক্তি দুই বোতল শ্যাম্পু খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করছিলেন। তাকে তাৎক্ষণিক সময়ে ফরওয়ানিয়া হসপিটালে ভর্তি করানো হয়েছে। ওই ব্যক্তির জাতীয়তা প্রকাশ করা হয়নি। অপরদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে সাম্প্রতিক সময়ে বিভিন্ন লিঙ্কের মাধ্যমে আর্থিক জালিয়াতি অনেকটাই বেড়ে গিয়েছে। অপরিচিত ব্যক্তিদের কাছ থেকে দেয়া কোনো ওটিপি নাম্বার অথবা লিঙ্কে ক্লিক করবেন না, এতে করে আর্থিক জালিয়াতিতে পড়ার সম্ভাবনা রয়েছে। আজকের কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি তিনশো চুরানব্বই টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম তেইশ দিনার দুশো নব্বই পয়সা। জুয়েলার্সে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।